আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নিজের মাতা-পিতার সাথে ভালো ব্যবহার। এক রিওয়ায়াতে আছে, হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর নিকট আরজ করছেন, হে প্রভু, আমাকে উপদেশ দিন। আল্লাহ পাক বলেন, নিজ মাতার সাথে ভালো ব্যবহার করো। দ্বিতীয়বার বলেন, প্রভু, আমাকে কিছু উপদেশ দিন। আবারও উত্তর এলো, তোমার মায়ের সেবা করো। এমনিভাবে নয় বার হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর নিকট উপদেশ চাইলে আল্লাহ পাক বলেন, হে মুসা, আমি তোমাকে নিজ মাতা-পিতার সাথে ভালো ব্যবহার করতে উপদেশ দিতেছি, কারণ যারা মা বাপের সাথে ভালো ব্যবহার করে দুনিয়াতে আমি তাদের সাথে অলিরূপে, কবরে মুমিন, হাসরে রহিম, পুল সিরাতে হাদি আর জান্নাতে তার গল্পের সাথী হয়ে থাকব। সুবহানাল্লাহ। যে আল্লাহর আমার সাথে ঘনিষ্ঠ বন্ধুর ন্যায় বিনা প্রয়োজনেও অনেক হাসি কৌতুক করবে, আবার আমিও করব। হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি যে বৎসর হজ করিতে গেলেন, লক্ষ লক্ষ লোকের সহিত হজ সমাধা করিয়া মুরাকাবা অবস্থায় আল্লাহ পাকের নিকট আরজ করিলেন, হে প্রভু, লক্ষ লক্ষ লোক ধন ও সন্তানের মায়া বিসর্জন দিয়া এই ময়দানে হজ পালন করিতেছে, তুমি সকলের হজ কবুল করছ কি না? আল্লাহর তরফ হইতে এখলাম হইল যে, বায়েজিদ, আমি সকলের হজ কবুল করিতাছি, কিন্তু এক ব্যক্তির হজ কবুল করি নাই। ইহা শুনিয়া তিনি আরজ বলিলেন, হে প্রভু, তুমি আমাকে জানাও সে ব্যক্তি কে? আল্লাহ পাক বলিলেন, অমুক পাহাড়ের পাশে এক ব্যক্তি হাত ও পা ক্ষত অবস্থায় পড়ে আছে, যার নাম হল মুহাম্মদ বিন হারুন, তার বাড়ি বলখ শহরে। ইহা শুনিয়া বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি ওই পাহাড়ের দিকে ছুটলেন। ওখানে গিয়ে দেখলেন এক ব্যক্তি হাত পা ক্ষত অবস্থায় পড়িয়া আল্লাহর নাম জপিতেছেন। তিনি তাহার নিকটে যাইতে না যাইতেই সে চিৎকার দিয়ে বলেন, হে বায়েজিদ, আমার হজ কবুল হয় নাই, সেই জন্যই বুঝি তুমি আমাকে দেখতে আসিতেছ? আজ আটাশ বৎসর যাবৎ আমি হজ করি, আমার একটি হজ কবুল হয় নাই। প্রত্যেক বৎসর হজের পরক্ষণেই তোমার মতো একজন আল্লাহর ওলি আমাকে দেখতে আসে এবং দোয়া করিয়া যায়, কিন্তু আমার হজ কবুল হইবার নাই।
তুমি তোমার পথে চলিয়া যাও। ইহা শুনে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি অবাক হইয়া জিজ্ঞাসা করিলেন, হে মুহাম্মদ বিন হারুন, আপনি আল্লাহর এত নিকটে পৌঁছিয়াছেন যে আমার নাম বায়েজিদ তাহাও জানিতে পারিতেছেন, কিন্তু কি জন্য আপনার হজ কবুল হইতেছে না, আপনি কি তাহা জানেন নাই? তিনি কাঁদিতে কাঁদিতে বলিলেন, ভাই, তাহা জানি বটে, কিন্তু সেই রোগের ওষুধ দুনিয়াতে নাই। কোনো এক সময় আমার স্ত্রী রন্ধন কাজে ব্যস্ত ছিল, তখন আমার মায়ের সহিত তার কলহ হইবার আমি মাকে একটা ধাক্কা দিয়াছিলাম। তিনি কষ্ট পেয়ে মনের দুঃখে বলিতেছিলেন যে, আল্লাহ যেন তোকে জাহান্নামে নেয়। এরপর আমি অপরাধ স্বীকার করিয়া মায়ের পায়ে পড়িয়া ক্ষমা চাইতেছি। তখন তিনি সন্তুষ্ট হইয়া দোয়া করিলেন, হে বাবা, তুমি যেন আল্লাহর এক বন্ধু হও যে তুমি যেখানে যে অবস্থায় থাকো সেখানেই যেন আল্লাহর সহিত কথা বলতে পারো। আল্লাহ পাক মায়ের দোয়া কবুল করিতেছেন। তাই আমি সব সময় সব বিষয়ে আল্লাহর রহমতে জানিতে পারি, কিন্তু মায়ের পূর্বের বদদোয়ার কারণে আমার জাহান্নামবাসী না হইয়া উপায় নাই। এই জন্য আমার হজ কবুল হয় নাই।